আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো থাকারই কথা, কারণ পবিত্র মাহে রমজান শেষে পৃথিবীর সারা বিশ্বের মুসলমানদের কাছে ঈদ উদযাপন আছে। তো আজকে আমরা প্রবাসে ঈদ পালন করেছি ইতালিতে। তো দেখেন আলহামদুলিল্লাহ আমরা সকালে ঘুম থেকে উঠেছি, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে হচ্ছে আলহামদুলিল্লাহ ঈদের জামাত আদায় করেছি। দেন ঈদের জামাত আদায় করে যারা ভাই ব্রাদার আছে, কাছে মানুষ আছে, সকলের সাথে মোলাকাত করলাম কোলাকুলি করে। দেন সরাসরি গাড়ি দিয়ে চলে আসলাম আমাদের কর্মস্থলে। তো দেখেন আসলে প্রবাস জীবন এমন একটা জীবন যে ঈদের দিনও আমাদেরকে ডিউটি করতে হয়। তো আমাদের আজকে ডিউটি করার কথা ছিল 8টায়, যেহেতু আমরা ঈদের জামাত পড়েছি, ঈদের নামাজ আদায় করেছি, এই কারণে আমাদের ডিউটিতে আমরা 9টা বাজে এসেছি। তা আমাদের যারা কর্মরত আছেন এখানে ওরা বুঝতে পেরেছে যে আজকে আমাদের ঈদের দিন, আমাদেরকে বেশি কিছু বলেনি, তো ওরাও বুঝতে পেরেছে যে আজকে আমাদের ঈদের দিন। তো আলহামদুলিল্লাহ
ছেড়ে দেন।
আমাদেরকে আজকে ওরা হাফ করে, আমাদের কাজ রেস্টুরেন্টের কাজ, তো আমরা হাফ করে বলেছি যে আমাদের ছুটি লাগবে আজকে। তো ওরা বলার আগে বলতে চাচ্ছে যে তোমরা কি বলতে চাচ্ছ আমরা বুঝতে পেরেছি, আজকে তোমাদের ঈদের দিন আমরাও বুঝতে পেরেছি, তো তোমাদেরকে আমরা ছুটি দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের পরে এখনও পাঞ্জাবি, ঈদের জামাত আদায় করে আমরা এই পাঞ্জাবি পরে কাজে গিয়েছি এবং কি আলহামদুলিল্লাহ এই পাঞ্জাবি পরে এখন বাসায় ফিরে যাচ্ছি। তো সকলেই কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন, সকলে কেমন ঈদ কাটাচ্ছেন পরিবার পরিজন সহ।
কেমন ঈদ কাটাচ্ছেন সবাই?
আমরা তো পরিবার পরিজন কাছেও নাই, কারণ ফ্যামিলি সবার ফ্যামিলি দেশে থাকে, হয়তো দু একজনের ফ্যামিলি ইতালিতে থাকে। তো ফ্যামিলিকে ছাড়া এই প্রথম ঈদ করা প্রবাসে, আসলে এটা কতটুকু কষ্টের, যারাই আসলে ফ্যামিলি ছাড়া ঈদ করে তারাই এই এক্সপিরিয়েন্সটা তারা সবার সাথে শেয়ার করতে পারবে যে এটা কতটুকু কষ্টের। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঈদ মুবারক।